আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Welcome to Molla news TV. Molla news টিভির পক্ষ থেকে সাধারণ জনগণ যারা রয়েছেন তাদের জন্য আর একটি মহা গুরুত্বপূর্ণ আপডেট নিউজ নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। এখনকার নিউজটি খুবই গুরুত্বপূর্ণ, যারা ইউনিয়ন চেয়ারম্যান ও ওয়ার্ড মেম্বার বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্যটা জানতে ইচ্ছুক। বিশেষ করে ইউনিয়ন চেয়ারম্যান ও মেম্বারদের বিষয়ে কালকে একটি গণমাধ্যমে বক্তব্য দিয়েছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা। সেখানে মোটামুটি ক্লিয়ার হয়ে গেছি আমরা কোন কোন ইউনিয়নের চেয়ারম্যান বা মেম্বার তাদের পদে বহাল থাকবে আর কারা থাকবে না, এই বিষয়টি আমি আপনাদের মাঝে তুলে ধরবো। যাই হোক, বিস্তারিত জানতে হলে পুরো নিউজটি আপনাকে ধৈর্য সহকারে শুনতে হবে এবং মন দিয়ে শুনতে হবে। মন দিয়ে না শুনলে আপনারা বুঝতে পারবেন না। যাই হোক, যে বিষয়টি আপনাদের কাছে আমার চাওয়া সেটি হচ্ছে, যারা এখন পর্যন্ত আমাদের ভিডিওটি দেখছেন তারা আমাদের ভিডিওতে একটি লাইক দিয়ে ফেলুন, কারণ আপনাদের একটি লাইক আমাদেরকে পরবর্তী ভিডিও বানাতে অনুপ্রেরণা যোগায়। আর যারা আমাদের এই চ্যানেল থেকে এরকম ধরনের আপডেট নিউজ, গুরুত্বপূর্ণ নিউজ সবার আগে পেতে ইচ্ছুক, তারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করে রাখবেন, তাহলে সবার আগে এরকম ধরনের গুরুত্বপূর্ণ আপডেট নিউজ পেয়ে যাবেন। যাই হোক, দেখুন প্রধান উপদেষ্টা কি বলেছে, জনগণকে নির্যাতন, বঞ্চনা ও বৈষম্যের মুখোমুখি দাঁড় করিয়ে দিয়েছেন। নতুন প্রজন্মের মানুষ সহ কোটি কোটি মানুষের ভোটাধিকারের বছরের পর বছর হরণ করেছেন। মানুষের এগিয়ে যাওয়া পথে সব ধরনের প্রতিবন্ধকতা তৈরি করে স্বৈরাচার তার নিজের পরিবার ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছেন। বিষয়টি এখানে পরিবার ও দলের কিছু মানুষের হাতে দেশের মালিকানা তুলে দিয়েছেন, সেগুলো আর থাকবে না বলে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টার বক্তব্যে কালকে ক্লিয়ার হয়েছে। কিন্তু এই দ্বার প্রান্তে দাঁড়িয়েও আমাদের গড়তে হবে স্বপ্নের বাংলাদেশ, বৈষম্যহীন, শোষণহীন, কল্যাণময় এবং মুক্ত বাতাসে রাষ্ট্রের যে স্বপ্ন নিয়ে ছাত্র জনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, আমি তাদের সেই স্বপ্ন পূরণে অঙ্গীকারবদ্ধ। সবাইকে এই শুভলগ্নে তাদের সম্পূর্ণরূপে সমস্ত শক্তি নিয়ে এগিয়ে আসার আহ্বান জানাচ্ছি। আসলে আমরা যে বিষয়টি এই নিউজে তুলে ধরার চেষ্টা করছি সেটি হচ্ছে, বর্তমান আওয়ামী লীগপন্থী নির্বাচিত চেয়ারম্যান মেম্বার এখনও তাদের পদে বহাল রয়েছে। তারা এই পদে এখনও বহাল থাকায় বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে অনেকেই কমেন্টে জানিয়েছেন যে এই এই ইউনিয়নে এখনও আওয়ামী লীগ সমর্থিত স্বৈরাচারের সরকারের প্রতিনিধিরা এখনও তারা এই ইউনিয়ন চালাচ্ছে, এগুলো তারা চায় না। যাই হোক, আপনারাও কমেন্টে জানিয়ে যাবেন আপনাদের ইউনিয়ন সম্পর্কে। এই বিষয়গুলো নিয়ে আমরা পরবর্তীতে আরও কিছু গুরুত্বপূর্ণ তথ্য দেব। তবে আমরা গতকালকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সাহেবের বক্তব্যে যেটুকু বুঝতে পেরেছি, অতি দ্রুতই আওয়ামী লীগপন্থী সকল ইউনিয়ন চেয়ারম্যান মেম্বারকে অপসারণ করে সেখানে সরকারি কর্মচারী কর্মকর্তা নিয়োগ দেওয়া হবে বলে আশা করছি আমরা। এখন দেখার বিষয় সেটি কতদিনে হয়। এই বলে আমি এখান থেকে বিদায় নিচ্ছি। পরবর্তী নিউজটির অপেক্ষায় থাকুন। ততক্ষণ সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।